লাতে
লাতে তৈরি করব। ক্লিয়ার? লাতে তৈরি করব। সো লাতে করার জন্য মিল্ক নেব কতটুক?
লাতে
লাতে তৈরি করার জন্য মিল্ক নেব কতটুক?
থ্রি হান্ড্রেডের ভিতরে steam
Two hundred fifty M L. Latte foam কি হবে?
লাতে ফোম মাইক্রোফোন
লাতে ফোম হবে মাইক্রোফোম। ক্লিয়ার?
আইওয়া
ক্যাপাচিনোয় ফোমের পরিমাণ বেশি ছিল, লাতেতে ফোমের পরিমাণ কম।
কম থাকবে।
ক্লিয়ার?
আইওয়া
অবশ্যই বারবার স্টিম নজলটা মুছবেন, মনে থাকবে।
জি।
সো এবার আমরা লাতে তৈরি করব। সো লাতে তৈরি করতে যাই এবার আমরা আটকে দেবো বলেন
আর সোয়ান দেন, সোয়ান সোয়ান দেন।
সোহান। সো এই যে উষা থেকে মিক্সিং, ক্লিয়ার? ক্লিয়ার? দেন এই যে এবার নড়াত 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 পিছনে আইসে এটা কি লাতে, লাতে সোয়ান আর্ট, সোয়ান না।
হুম, মাশাআল্লাহ। সোয়ান লাতে
এখন মাথাটা যেহেতু বাড়ায় নাই, আমাদের হাতে সিস্টেম আছে, কোনো সময় হার মানা যাবে না, হতাশ হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না।
লাতে সোয়ান।
এই যে মাথা বাড়ি গেল। ক্লিয়ার? তো হতাশ কি হবেন আপনারা? তো আমি যদি এক পারি, আপনারা কেন পারবেন না?
ইনশাআল্লাহ
কেন হতাশ হন? হ্যাঁ, সবাই পারে, আপনিও পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ক্লিয়ার?
জি।
সো এটা কি লাতে সোয়ান আর্ট, মনে থাকবে? চাইলে এটা আরো ডিজাইন করা যায়, এত ভয় পান আপনারা ভাইজান। এই যে চাইলে অনেক রকম ডিজাইন করা যায়। এই যে দেখেন, এখান থেকে নিলাম, একটা চোখ আঁকাই দিলাম, চাইলে আরো ডিজাইন করা যায়।
চোখ একটা দিয়ে দিবেন। আর ফোন দিবে মাইক্রোফোনটা ইয়ে দে, ক্যাপাচিনো ফোনটা মালাগা যেহেতু লাতে হয়
ফোম দেখি, হ্যাঁ মালাকা দেখেন, চাইলে আরো ডিজাইন করা যায়।
ভাই, কেন বললাম লাগেন না বলেছিল, দেখবেন যে আপনার থুতা লাগিয়ে রয়েছে, এখন আপনি উঠে গেছেন গা। পরে কি লাতে দেখতেন গিয়ে পরে মুখ আড়াইয়া লাভ নাই
কি হলো, বন্ধ করে দিয়েছিলেন?
ভাই। গরম গরম বেরেন না ভাই, আপনারা একটু নর্মালি
সমস্যা নেই, ভয় কিছু নেই, এদিকে ফোকাস করেন। চাইলে আরো ডিজাইন করা যায়, তবে টাইম নষ্ট হবে, এই জন্য সবসময় কফিটা কি গরম অবস্থায় কাস্টমারকে দিয়ে দিতে হবে, সার্ভ করতে হবে, মনে থাকবে? দেখেন এটাকে কত সুন্দর ডিজাইন করা যাচ্ছে।
দেখেন,
অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
সো ডিজাইনের কোনো শেষ নাই।
শান্তি নাই।
এখন LatteArt, এটা কি একটা সিম্পল জিনিস?
লাতে
না, এটা আপনার দক্ষতা বোঝাবে। আপনারা অ্যাজ এ বারিস্তা আপনাদের দক্ষতা বোঝাবে LatteArt। আপনার আর্ট যত সুন্দর হবে, আইকাসি কিংবা আপনার কাস্টমার দেখে পছন্দ হবে, তখন মনে করবে যে এই বারিস্তাটা দক্ষ আছে। ক্লিয়ার? সো অনেক সময় অনেক কাস্টমার এসে আপনারা রিকোয়েস্ট করতে পারে যে একটা সুন্দর ডিজাইনের নাম তৈরি করে দেন। এটা কি কাস্টমারের সাথে আপনার ইমোশনাল সংযোগ বলে। ক্লিয়ার? সো LatteArt কিন্তু একটা সিম্পল বিষয় না, এটা কিন্তু একটা বারিস্তার দক্ষতা বোঝায়।
দক্ষতার প্রমাণ।
ক্লিয়ার? নেক্সট।